সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Banglar Agriculture চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। দর্শক বন্ধু, এখন হলো আগস্ট মাস। আগস্ট মাস বৃষ্টির সিজন। এই সময়ে অনেক ধরনের সবজি চাষবাস করা যায়, কিন্তু এর ভিতর একটি লাভজনক অর্থকারী ফসল হলো করলা চাষ। কেন এই সময় করলা চাষ করবেন, করলা চাষ করলে কি কি সুবিধা রয়েছে, এই সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং ভালো মানের উন্নত জাতের কিছু করলার জাত সম্পর্কে আপনাকে ধারণা দেব, যেই জাতগুলো আমি নিজে চাষ করে থাকি। ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটি প্রশ্ন। প্রশ্নটা হলো, আপনি কি কখনো দেখেছেন করলার বাজার মূল্য চল্লিশ টাকার কম হতে? আমার মনে হয় না কখনো দেখেছেন। তবে কিছু কিছু অঞ্চলে এটা হতে পারে তিরিশ টাকা, বিশ টাকা, কোনো কোনো সময় হতেও পারে। এখন বিষয় হলো, করলা স্বাদে তিতে হলেও এর বাজার চাহিদা কিন্তু সবসময়ের জন্য অনেক ভালো থাকে। যেহেতু এখন বর্ষার সময়, বর্ষার সময় করলা গাছে ফলন কিন্তু সাধারণের তুলনায় ডাবল হয়ে থাকে যদি উঁচু জমি হয় তাহলে। বর্ষার সময় করলা চাষ করলে কিন্তু গাছে তেমন বেশি পরিচর্যা লাগে না, বিশেষ করে সার এবং কীটনাশক খুব কম লাগে। একটু মাঝে মাঝে ছত্রাকনাশক স্প্রে করতে হয়, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের কারণে গাছ মাঝে মাঝে হলুদ হয়ে যায় এবং গাছের গোড়া পচা সমস্যার সম্মুখীন হতে পারে কোনো কোনো জায়গায়। আমার এখনো হয় নাই। তো এখন কথা হলো, এত সবজি থাকা সত্ত্বেও করলা চাষ করতে হবে কেন? যদি আপনি ভালো মানের একটি করলার জাত নির্বাচন করে সঠিকভাবে পরিচর্যা করতে পারেন এবং সেটি যদি বড় জাতের করলা হয়, তাহলে একটি করলা গাছ থেকে বারো থেকে পনেরো কেজি করলা অনায়াসেই হারভেস্ট করা সম্ভব। আমি নিজে হারভেস্ট করতেছি। সেখানে আমি একটি করলা গাছে পনেরো কেজি করলা ধরলাম না, আমি পাঁচ কেজি বাদ দিলাম, দশ কেজি করলা ধরলাম। আসলে একটি গাছ থেকে দশ কেজি করলা পাওয়া কোনো ব্যাপার না, যারা করলা চাষ করে থাকেন তারা ভালো বলতে পারবেন। যদি একটা করলা গাছে দশ কেজি করলা পাই এবং প্রতি কেজি করলার বাজার মূল্য যদি সর্বনিম্ন বাজার তিরিশ টাকাও ধরি পাইকারি, তাহলে কিন্তু তিনশো টাকার করলা বিক্রি করা সম্ভব। একটা করলা গাছ চাষ করতে কত টাকা খরচ হয়? করলার বীজ, সার এবং কীটনাশক সহ সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট টাকা পর্যন্ত খরচ হতে পারে। তাহলে ভেবে দেখেন আসলে কতটা লাভ। বিশেষ করে অন্য সময় করলা চাষ করতে গেলে দেখি করলার জালি নষ্ট হয়ে যায়, পাতাকোকড়ি সমস্যা লাগে, প্রচুর পরিমাণে ভাইরাস হয়। এখন কিন্তু এই সমস্যাগুলো ফেস করতে হবে না। করলা গাছের পাতা কোঁকড়ানো সমস্যা, এটি কিন্তু একটি কমন রোগ, কিন্তু বর্ষার সময় এটি হয় না, কারণ বৃষ্টির পানিতে শতকরা আশি পার্সেন্ট পোকামাকড় মারা যায়। একটি পোকায় ক্ষতি করে, সেটি হলো লেদা পোকা। লেদা পোকার জন্য মাঝে মাঝে কীটনাশক স্প্রে করলেই যথেষ্ট, পোকাগুলো কিন্তু নিয়ন্ত্রণে থাকবে। তো এখন আসি কোন জাতের করলা চাষ করলে আসলে ভালো ফলন পাওয়া যাবে। আমি বিগত চার পাঁচ বছর ধরে করলা চাষ করে আসতেছি, আরও পাশাপাশি অনেক ধরনের সবজি আমি চাষবাস করে থাকি। আমি পাঁচ বছরে প্রায় আশি থেকে একশোটি করলার জাত আমি চাষ করেছি। এর ভিতর থেকে সব থেকে ভালো মানের করলার জাত আমার কাছে যেটা মনে হয়েছে বড় জাতের করলার ক্ষেত্রে, সেটি হলো পাপিয়া সুপার গোল্ড। মাশাআল্লাহ, অনেক সুন্দর গাছ হয়, গাছে কোনো ভাইরাস হয় না। প্রায় গিটে গিটেই একটা করে করলা ধরে, করলাগুলো অনেক বড় হয় এবং করলাগুলো সবগুলা সোজা আকৃতির হয়। এজন্য আপনারা এসিআই কোম্পানির পাপিয়া সুপার গোল্ড এটি চাষ করতে পারেন। আমি কিন্তু কোনো প্রচার করতেছি না, আমি কোম্পানির কোনো লোকও না, এতে আমার কোনো দুই চার পয়সার কোনো লাভও হবে না। জাস্ট আমি চাষ করি, ভালো ফলন পাইছি, তাই আপনাদের কাছেও বিষয়টি শেয়ার করতেছি। এবং আরেকটি ভালো মানের জাত হলো লালতীর কোম্পানির টিয়া সুপার। এই দুটি জাত আপনারা চাষ করতে পারেন। এছাড়াও আপনাদের অঞ্চলে ভালো যদি কোনো জাত থেকে থাকে তাহলে আমাকে একটু কমেন্টে জানাবেন, আমি ট্রাই করে দেখব জাতটি আসলে কেমন। এবং যদি আপনারা ছোট জাতের করলা চাষ করতে চান তাহলে আপনারা চাষ করতে পারেন এ আর মালিক সিড কোম্পানির গোলরি জাতের করলা। এটিতেও মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন দিয়ে থাকে। আমি কিন্তু কখনোই ছোট জাতের করলা চাষ করি না, দামে একটু কম হলেও বড় জাতের করলা চাষ করি। কিন্তু দর্শক বন্ধু, জেনে অবাক হবেন, আমাদের বাগেরহাট জেলায় সবসময়ের জন্য ছোট করলা থেকে বড় করলায় দামটা ভালো থাকে এবং চাহিদাও ভালো থাকে। ছোট করলার তুলনায় বড় জাতের করলাগুলায় দশ থেকে পনেরো টাকা কেজি কেরা বেশি দাম পাওয়া যায়, যার কারণে আমরা বড় জাতের করলা চাষ করি এবং ফলনও কিন্তু বড় জাতের করলাগুলায় অনেক বেশি হয়। ছোট জাতের করলাগুলায় সর্বোচ্চ ফলন পাওয়া যায় পাঁচ থেকে ছয় কেজি বা সাত কেজি, আর বড় করলায় সর্বোচ্চ ফলন পনেরো থেকে ষোলো কেজি পর্যন্ত পাওয়া যায়। দর্শক বন্ধু, এখন ভিডিওটা দেখার পরে করলা চাষ শুরু করলেই হবে না, করলা চাষের বিষয়ে আরও অনেক পরিমাণে নলেজ প্রয়োজন, অনেক কিছু তথ্য জানা প্রয়োজন। এগুলো যদি জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ হলো, আমি যেহেতু করলা চাষ করতেছি, আমি করলা কখন চাষ করি, কী জাত চাষ করি, কীভাবে চাষ করি, কখন কী সার দিই, এই সম্পর্কে কিন্তু ভিডিও বানিয়ে বানিয়ে এই চ্যানেলে আপলোড করে থাকি। ভিডিওগুলো দেখলে নিশ্চিত উপকার হবেন আপনি। তো ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।